নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এসেছি আমি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিংড়ি মাছের ঝোল। সেটি কিভাবে বানাবো আর কিভাবে বানালে সেটা হবে নরম, মাছগুলোও থাকবে আর খেতেও হবে খুব সুস্বাদু, আর কোন তেলে রান্না করলে চিংড়ি মাছের ঝোল সবথেকে বেশি ভালো হবে সেটাই আজ আমি আপনাদেরকে করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, 10 থেকে 12টা রসুনের কোয়া, এক টুকরা আদা, আর নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। আর এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং খোসাটাকেও ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। মুখটা আমি কেটে এখানে বাদ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো 1 চামচের মতন হলুদ গুঁড়ো। আর হলুদ আর নুনটাকে ভালোভাবে আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে 1 চামচের মতন একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দেবার পর আমি এখানে এটাকে 20 মিনিটের মতন ভিজতে দেবো, যাতে লঙ্কার গুঁড়োটা আর নুন এ মাছের ভেতরে ঢুকে যায়। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা হালকা লাল হয়ে আসতে দেখুন আমি কুচি করে রাখা পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোর কুচিগুলোকে আমি ভালো করে ভেজে নেব একটু লাল লাল করে। আমার পেঁয়াজের কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ধনে গুঁড়ো, 1 চামচের মতন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতন হলুদের গুঁড়ো। আর এই সব মশলাগুলোকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, যেন মশলার কোনো কাঁচা গন্ধ এর মধ্যে না থাকে। এই অবস্থায় আমি যে রসুন, পেঁয়াজ আর আদা নিয়েছিলাম সেগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আদা আর রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা।
এই সবগুলোকে একসাথে দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ মশলা না বেরোয়। আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে আসছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এদিকে আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো। তার জন্য এখানে তেল নিয়ে নিয়েছি। তেল দেওয়ার পর আমি এখানে চিংড়ি মাছগুলো তেলটা গরম হয়ে এলে এক এক করে ছেড়ে দেবো। দেখুন আমি চিংড়ি মাছগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা প্লেটের মধ্যে চিংড়ি মাছগুলোকে তুলে রাখছি। আমার সব চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই আমি টুকরো করে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো তেল এর মধ্যে অ্যাড করিনি, ওই তেলেই আমি বানিয়ে নিচ্ছি। আমি আলুগুলো একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। আমি আলুগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এই অবস্থায় আমার যে ওইদিকে মশলাটা আমি ভাজতে দিয়েছিলাম সেটাও আমার হয়ে গেছে। আমি ওই মশলাটাকে এখানে দিয়ে দেবো। ভালোভাবে আলুটার সাথে মশলাটাকে আবার ভেজে নিচ্ছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে আলুর সাথে। এবার আমি একটা টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি মশলার সাথে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি মাঝ থেকে চিড়ে চিড়ে নিয়েছি। এবার এটাকে আরেকটু ভালোভাবে ভেজে নিয়ে।
মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতন গরম জল। গরম জল দিলে ভাজা মশলার কালার নষ্ট হয় না আর খাবারের খুব ভালো টেস্টও হয়। আমি একটু জলটা দেওয়ার পর এটাকে ভালোভাবে ফুটতে দিয়ে দেবো। দেখুন, আমার আস্তে আস্তে সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেবার পর আমি আরও 5-7 মিনিট এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতন গরম মশলার গুঁড়ো। ঝোলটা ভালোভাবে ফুটে এসছে। নামাবার আগে আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর দেখুন আমার হয়ে গেছে চিংড়ি মাছের ঝোল। কারণ ধনে পাতা দেওয়ার পর আমি এটাকে আর বেশিক্ষণ ফোটাইনি, ওই 1-2 মিনিটের মতন ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ধনে পাতার গন্ধটা যেন না চলে যায়। এবার আমি এটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এইভাবে আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো হয় খেতে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আর অবশ্যই তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ আসি।